What will be the future of this country? Mister Prime Minister, Mister Busy Prime Minister, Mister Mann Ki Baat Prime Minister, what you want? What you want to finish me? Can you do it? Never and ever.
নমস্কার বন্ধুরা, আমি Ashirban আর আপনারা দেখছেন the truth. দু হাজার একুশ সালের এগারোই জুন রাজ্য রাজনীতি তথা দেশীয় রাজনীতির ইতিহাসে Trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোকে একেবারে ধরাশায়ী নরেন্দ্র মোদীর BJP. প্রায় সাড়ে তিন বছরের বিবাদ ভুলে, সাড়ে তিন বছরের মান অভিমান কাটিয়ে BJP থেকে আবারও তৃণমূলে ফিরলেন মুকুল রায়।
ভালো লাগছে এবং এটা ভাবছি যে বাংলা আবার তার নিজের জায়গায় ফিরবে।
দু হাজার একুশ সালের এগারোই জুন মোদী বাসে মমতার মুকুল সার্জিক্যাল স্ট্রাইক। মুকুল রায়কে তৃণমূলে ফের ফেরানোর মধ্যে দিয়ে টিম মোদির অন্দরে অনেকটা পলিটিক্যাল সার্জিক্যাল স্ট্রাইকই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এক ছোবলে ছবি।
বিধানসভা নির্বাচন পরবর্তীকালে যেভাবে টিম মোদির BJP কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআইকে সামনে রেখে রাজ্যের শাসক দল Trinamool কংগ্রেসের ওপর নিজেদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিল, সেই খেলায় প্রথম দফাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাস্টার স্ট্রোকে দিনের আকাশে অন্ধকার দেখতে শুরু করেছে টিম মোদি।
हमारे कई अपनों को हमसे छीना है।
দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের ফলাফলের পর রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে টুইটারে বিশেষত একটি হ্যাশট্যাগ ট্রেন্ড হতে শুরু হয়। একটি নয়, দু দুটি হ্যাশট্যাগ বিশেষ করে ট্রেন্ডিং হতে শুরু হয়। দিদি এবার পিএম হবেন, বেঙ্গলি প্রাইম মিনিস্টার। এই দুটি হ্যাশট্যাগের স্বপ্ন যখন বাঙালি দেখতে শুরু করেছে, ঠিক সেই সময় এগারোই জুন Trinamool কংগ্রেস যে মাস্টার স্ট্রোকটি দিল, তাতে সম্ভাবনা মনে হচ্ছে আছে অনেকটাই।
बड़ी दिलचस्प कहानी है।
দু হাজার সতেরো সালে মুকুল রায় Trinamool ছেড়ে BJP তে জয়েন করেছিল। সেই সময় রাতারাতি মুকুল রায়ের সঙ্গে তার ঘনিষ্ঠ বহু নেতা নেত্রী একে একে BJP তে জয়েন করে এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে একে একে তৃণমূলের বেশ সেই অর্থে হাই প্রোফাইল নেতা নেত্রীরা জয়েন করতে থাকে BJP তে।
यहां से आप एक और खेल को समझने जा रहे हैं।
নির্বাচন শেষের পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যা স্লোগান খেলা হবে, সেই খেলা অন্যভাবে হতে শুরু করল। নির্বাচনের পর BJP র অন্দরে কন্দল তৈরি হয়, বিরোধী দলনেতা কে হবেন, শুভেন্দু অধিকারী না মুকুল রায়? এই চেয়ারকে নিয়ে অর্থাৎ রাজ্য BJP র অন্দরে যে কলহ তৈরি হয়, তাতে করে বেশ খানিকটা মন কষাকষি তৈরি হয় এই যুযুধান দুই একই দলের রাজনৈতিক কর্মীর মধ্যে। শেষ পর্যন্ত মুকুল রায়কে না বসিয়ে রাজ্যের বিরোধী দলনেতার চেয়ারে বসানো হয় শুভেন্দু অধিকারীকে। রাজনৈতিক পণ্ডিতদের মতে এটাই শেষ ধাক্কা হলো মুকুলের কাছে। তারই মধ্যে মুকুল রায়ের স্ত্রী যখন অসুস্থ হলেন তখন হাসপাতালে তাকে দেখতে সবার আগে পৌঁছে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই একটা অনুমান করা যেতে থাকলো এবার হয়তো ফের তৃণমূলের আমবাগানে মুকুল ফিরতে চলেছেন। সেই ছবি প্রমাণিত হলো, মুকুল রায় পুনরায় ফিরলেন Trinamool কংগ্রেসে।
कम से कम ऐसी आफत ना आई होती।
মুকুল রায় এবং তার পুত্র শুভ্রাংশু রায়ের তৃণমূলে ফেরাকে নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যে দোলাচল শুরু হয়েছে, তাতে অনেক রাজনৈতিক পণ্ডিতরা এটাও বলছেন যে মুকুল রায় যে পুনরায় তৃণমূলে ফিরবেন তা তো সাড়ে তিন মাস থেকে চার মাস আগেই বোঝা গেছিল। কিন্তু আমরা একটু আরো বেশি সময় পিছিয়ে গিয়ে কথা বলবো। এই ঘটনার আসলে সম্ভাবনা দেখা গেছিল সাড়ে তিন বছর আগেই, যেদিন Trinamool ছেড়ে BJP তে জয়েন করেছিলেন মুকুল রায়। অনেকে একথা মিডিয়ায় না বললেও আমাদের অনুমান বা কোথাও অনেকটা ফেলুদার ষষ্ঠেন্দ্রিয়র মতন আমাদেরও ষষ্ঠেন্দ্রিয় কাজ করছে এবং কোথাও যেন উস্কে উস্কে বলছে সাড়ে তিন বছর আগে মুকুল রায় যখন Trinamool কংগ্রেস ছেড়ে BJP তে যোগ দিয়েছিলেন, সেটা Trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক সেই সময় ছিল না তো।
আসল परिवर्तन के लिए है।
এগারোই জুন তথাগত বাবু মুকুল রায়কে Trojan হর্সের সঙ্গে তুলনা করছেন। আমাদের ভুললে চলবে না, তথাগত বাবু কিন্তু BJP র একজন বর্ষিয়ান নেতা আমাদের রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গে। সেখান থেকে দাঁড়িয়ে তথাগত বাবুর এই Trojan Horse অ্যানালিসিসটাকে একেবারেই সরিয়ে রাখা যাবে না।
দাদার প্রতি ভরসা রাখবেন, দাদা কখনো মুখ ফিরিয়ে পালিয়ে যায়নি।
কারণটা হচ্ছে মুকুল রায় যদি সেই সময় সিবিআই এর ভয়ে, অর্থাৎ নারদা সারদা কাণ্ডে সিবিআই তাকে গ্রেপ্তার করতে পারে, এই ভয়ে যদি সেই সময় BJP র ঘরে গিয়ে মুখ লুকাতেন, তাহলে কেন তিনি এখন তৃণমূলে আবার ফিরে এলেন? তিনি এখন তৃণমূলে ফিরলেও BJP তার দিকে সিবিআই দিয়ে নজর দেবে না। কারণ এখন যদি সিবিআই মুকুলবাবুকে গ্রেফতার করে, তাহলে মোদী সরকার যে সিবিআইকে সামনে রেখে রাজ্য সরকারের ওপর যে প্রতিশোধমূলক আচরণ করছে তাই সামনে উঠে আসবে। কিন্তু ব্যাপারটা তো সহজ নয় বা ব্যাপারটা তো সোজা নয়। এর সম্পূর্ণটাই নজরে থাকছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। কারণ ইতোমধ্যেই সারা দেশ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস হিসাবে রিপ্রেজেন্ট করা শুরু হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটাও প্রমাণ করে দিয়েছেন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের মধ্যে দিয়ে টিম মোদি বা ব্র্যান্ড মোদিকে রিয়েলি যদি কেউ চ্যালেঞ্জ দিতে পারেন, তাহলে সেই চ্যালেঞ্জ একমাত্র দিতে পারেন তিনি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সর্বভারতীয় স্তরে। যদিও সর্বভারতীয় স্তরে তাঁর দল অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল কতটা টিম মোদিকে চ্যালেঞ্জ দিতে পারবে তা নিয়ে এখনও বিভিন্ন প্রশ্ন এবং বিভিন্ন আশঙ্কা থেকে যাচ্ছে। তা সত্ত্বেও মুকুল রায়কে পুনরায় তৃণমূলে ফেরানোর মাস্টার স্ট্রোক সত্যি অসাধারণ।
यहां से आप एक और खेल को समझने जा रहे हैं।
এগারোই জুন Trinamool ভবনে যখন মুকুল রায় ফের তৃণমূলে যোগ দিলেন, সেই দিনের ছবিটা যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝবেন অন্য সময় মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণত অন্যান্য একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মুকুল রায়কে দলে যুক্ত করার দিন খোদ Trinamool ভবনে উপস্থিত থেকে তাকে তৃণমূলে পুনরায় ফেরানোর মধ্যে দিয়ে দলের নিচুতলার কর্মীদের কাছে এও বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে মুকুল রায়কে নিয়ে যদি কোনো প্রশ্ন দলের অন্দরে ওঠে তাহলে তার জন্য সরাসরি তিনি উত্তর দেবেন, এবং তিনি সাংবাদিক বৈঠকে সেটাই করেছেন।
না না, কোনোদিনই মুকুলের সাথে মতবিরোধ ছিল না, এসব বাজে কথা।
নিশ্চয়ই আমার সাথে মতবিরোধ মতবিরোধ কোনোদিনও ছিল না, আজও নেই, আগামী দিনেও থাকবে না।
সুকৌশলে সাংবাদিকদের একের পর এক বাউন্সারের কখনো ডাক করেছেন বা কখনো ইয়র্কারকে সুন্দরভাবে ডিফেন্স করে আটকে দিয়েছেন।
ইন্ডিভিজুয়াল কোনো বিটার কোয়েশ্চেন করে পরিস্থিতি বিটার তৈরি করবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভালোভাবে জানেন মুকুল রায়কে ফের তৃণমূলে ফেরানোকে কেন্দ্র করে দলের অন্দরে অন্ততপক্ষে নিচুতলার কর্মীদের মধ্যে চাপানুতর তৈরি হতে পারে, আর তাই প্রথম দিন থেকেই ড্যামেজ কন্ট্রোল শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের কিছু করার থাকলে আমায় জিজ্ঞেস করুন, অন্য কাউকে নয়।
এখন দেখার অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে মনে করা হচ্ছে ভবিষ্যতে তৃণমূলের মুখ, যাকে মনে করা হচ্ছে তৃণমূলের দ্বিতীয় ব্যক্তি, তিনি দলের অন্দরে মুকুলকে ফেরানো এবং একই সঙ্গে মুকুল পুত্রকেও ফেরানোর বিষয়টা কতটা জাস্টিফাই করে। পাশাপাশি এও সম্ভাবনা থাকছে মুকুল রায়ের ঘনিষ্ঠ বেশ কিছু নেতা নেত্রী যারা ইতোমধ্যে BJP তে আছেন তারাও ফের তৃণমূলে ফিরতে পারেন। যদি তারা ফেরেন তাহলে সেটাও কতটা Trinamool নিজের Trinamool স্তরের কর্মীদের কাছে জাস্টিফাই করে, সেই দিকেই তাকিয়ে সারা রাজ্য তথা রাজ্য রাজনীতি, একই সঙ্গে সারা দেশের রাজনীতি। আজ তবে এখানেই, ও না এখানে নয়, একটা তো কথা বলাই হচ্ছে না। আপনারা ইতোমধ্যে আমাদের প্রতিবেদন শুনছেন, দেখছেন, ভালোবাসছেন, কিন্তু একটা কাজ করছেন না, অনেকটাই রাজনৈতিক নেতাদের মতন। আপনারা দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, আবার যারা সাবস্ক্রাইব করছেন তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করছেন না। তাই নেতাদের মতন অর্ধেক কাজ না করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করুন। তবে বন্ধুরা, আজ এখানেই চলি, নমস্কার।